কর্মশালায় যোগ দিতে কক্সবাজার গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা Mostofa Sarwar Farooki. শুক্রবার সকালে সেখানে পৌঁছানোর পর শনিবার বিকেলের দিকে হঠাৎই বুকে ব্যথা এবং উচ্চ রক্তচাপ অনুভব করেন উপদেষ্টা। পরে শনিবার রাতে 10:30টার দিকে তাকে হেলিকপ্টার যোগে ঢাকায় আনা হয়। রাত 12টার দিকে আনা হয় রাজধানীর স্কয়ার হাসপাতালে। খবর পেয়ে সেখানে উপস্থিত হন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর। বেরিয়ে এসে সাংবাদিকদের জানান, শঙ্কামুক্ত আছেন উপদেষ্টা। বলেন, অতিরিক্ত কাজের চাপ, খাবারের অনিয়মে দুর্বল হয়ে পড়েছেন উপদেষ্টা।
উনি কাজের লোডে ছিলেন, দুপুর থেকে খাওয়া দাওয়া ভালো হয়নি, এটা একটা বিষয়। তো ওই কিছুটা সেজন্য পানি শূন্যতা আছে, ওনার স্যালাইন চলছে। অন্য অন্য ইনভেস্টিগেশন ওনারা পাঠিয়েছেন, ইসিজি করা হয়েছে, তার হার্টের কোনো সমস্যা নাই। তো আমরা আসলে আশা করছি যে ইনশাল্লাহ উনি খুব দ্রুত আরোগ্য লাভ করবেন।
এদিকে মোস্তফা সরোয়ার ফারুকীর দ্রুত সুস্থতার জন্য ফেসবুক পোস্টে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন উপদেষ্টার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।